দিনভর লুপ্তরাজ চালিয়ে শেষ দুর্বৃত্তটিও ঘরের দরজায় তালা লাগিয়েছে। রূপসী রাত্রিরা এখনই উন্মোচিত হবে। শামুক বালিকাদের মতো খোলস ছেড়ে বেরিয়ে আসবে বিগত রাত্রিরাও। এখন আমার কথা না বলার সময়।
স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে ঝিঝি বালিকাদের ডাক। শিশির বালিকারাও প্রার্থনা সঙ্গীতে মেতে উঠেছে। অশরীরী আত্মারা জড়ো হয়েছে ধানি জোছনার মাঠে। দূরের সমুদ্র থেকে ভেসে আসছে শিলাস্তরের কান্না। খুরের মন্দিরা বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে প্রান্তরের ঘোড়া। মাটির উদর ফুঁড়ে বেরিয়ে আসছে অরণ্যের গান। ওই শোনো, করুণতম সুরে বেহালা বাজাচ্ছে চরের বাতাস। ভেসে আসছে কবেকার নির্জনতম দুঃখগুলো। যুদ্ধ আর বিপ্লবের নামে যাদের বারবার প্রতারিত করা হয়েছে, জেগে উঠছে সেই সব হতবঞ্চিতরাও। এই তো সেই কবিতা সংক্রান্তির খাতা, এই তো সেই রাঙা চাষানির বংশলতিকা, এই তো সেই অমারাত্রির জবানবন্দিকাল। খড়ের পালাগুলোই এখন ভূমিহীনদের হয়ে কথা বলবে।